শনিদেব তুলার ষষ্ঠে গিয়ে প্রবেশ করেছেন ইতিমধ্যেই তুলার পঞ্চমে রাহু চলে এসেছে ক্রিয়েটিভিটি কিছুটা বাড়বে ডিসিশন মেকিং পাওয়ারের ক্ষেত্রে কিছুটা গণ্ডগোল দেখতে পাওয়া যাবে সপ্তমপতি দ্বিতীয়পতি মঙ্গল তিনি একাদশে অবস্থান করে রয়েছেন ব্যবসা করেন যারা আয় বাড়বে তাদের স্বামী কিংবা স্ত্রীর ভাগ্যে ভাগ্য উন্নতির সম্ভাবনা সেটাও কিন্তু বাড়তে চলেছে শারীরিক দিক থেকে যতটা সম্ভব যত্নশীল থাকার প্রচেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে একাদশে এই মঙ্গল মান সম্মান যশ এগুলিকে বাড়িয়ে তুলবার চেষ্টা করবে মানসিক দিক থেকে স্থিরতা সেটাও কিন্তু মঙ্গল বাড়াতে চাইবে এক বিশেষ অদ্ভুত সম্পর্ক রবি শুক্র এবং মঙ্গলের মধ্যে সৃষ্টি হয়েছে যাকে আমরা বলি সাইক্লিক হাউস এক্সচেঞ্জ শুক্র মঙ্গলের ঘরে মঙ্গল রবির ঘরে আর রবি গিয়ে পৌঁছেছে শুক্রের ঘরে এই কম্বিনেশন এটা কিন্তু পনেরো তারিখ পর্যন্ত অ্যাক্টিভ থাকবে এই সময়টাকে কাজে লাগাতে হবে তো লাগে ডিসিশন নিন আপনার মনে হচ্ছে ভুল হতে পারে নিশ্চিন্তে নিন সিস্টেম আপনাকে সাপোর্ট করবে যারা একটু বেশি রোমান্টিক যারা অভিমানটাকে প্রেমের অন্যতম অঙ্গ বলে মনে করেন যারা একটু অন্য ধরনের প্রেমে বিশ্বাসী যাদের প্রেমের মধ্যে দেহের আকর্ষণ অনেকটাই কম তাদের প্রেম একটা আলাদা মাত্রা পাবে চাকরির সুযোগ বাড়ছে কিন্তু কখনো কখনো এটাও মনে হতে পারে চাকরিটা ছেড়ে দিই কিন্তু তুলা রাশি বা লগ্নের মানুষদের এই চাকরি ছাড়া এটা কিন্তু বিপজ্জনক হতে পারে আইনি জটিলতা থেকে দূরে সরে থাকার চেষ্টা অবশ্যই করতে হবে রাজনৈতিক সক্রিয়তা বাড়তে চলেছে ইনস্টিটিউট পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় রাশিফল জুন সাল তুলা রাশি অর্থাৎ জুন কুণ্ডলিতে যাদের বা লগ্ন তুলা তাদের জন্য জুন মাসটা কেমন যাবে এই যে বড় বড় পরিবর্তন হলো এর কি ইম্প্যাক্ট এফেক্ট সেটা তুলার ওপরে পড়বে সেটাই আমরা খুঁজে বার করবার চেষ্টা করব কালপুরুষের সপ্তম রাশি তুলা যথেষ্ট ব্যালেন্সড যথেষ্ট সিস্টেমেটিক এবং যথেষ্ট পারফেকশনিস্ট শিল্পী সুলভ দক্ষতা রাশি বা লগ্নের মানুষদের মধ্যে রয়েছে এবং তাদের এই শিল্পী সুলভ দক্ষতা শরীর মন কতটা রাশিচক্রের দ্বারা জুন মাসে প্রভাবিত হবে সেটা আমরা খুঁজে বার করবার চেষ্টা করব তার আগে বলে নিই আমরা যে জায়গাটাতে এসছি এটা হলো গোবরডাঙ্গা বাওর অর্থাৎ একটা অশ্বকুরাকৃতির হ্রদ এই অশ্বকুরাকৃতির হ্রদের ঠিক পাশে রয়েছে চণ্ডিতলা বলে একটি জায়গা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের মামার বাড়ির এলাকা এটা এবং পশ্চিমবঙ্গের প্রথম বিধবা বিবাহ যেটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর দিয়েছিলেন সেটা কিন্তু এই জায়গাটার সঙ্গে সংলগ্ন মন্দির চণ্ডিতলা সেখানেই এই বিয়েটি সংঘটিত হয়েছিল এখানে এসে আমরা এই ইতিহাস জানলাম সত্যি কথা বলতে এই ইতিহাস আমরা বিশেষ খোঁজখবর করিনি তবে প্রাকৃতিক দৃশ্য এটা অসাধারণ বিশাল একটা শিশু গাছের নিচে একটা ঘাট সম্পূর্ণ নির্জন পিকনিক করার জন্য আদর্শ খাওয়ার দাবার তৈরি করে নিয়ে আসা যেতে পারে এবং যারা প্রকৃতি ভালোবাসেন যারা পাখি ভালোবাসেন যারা কাঠকরা ভালোবাসেন এবং যারা প্রকৃতির স্বাদ অনুভব করতে জানেন তাদের জন্য আদর্শ একটা জায়গা যাই হোক চলে আসি আমরা মূল আলোচনা প্রসঙ্গে বড় বড় গ্রহ অবস্থানের পরিবর্তন ঘটেছে শনিদেব তুলার ষষ্ঠে গিয়ে প্রবেশ করেছেন ইতিমধ্যেই তুলার পঞ্চমে রাহু চলে এসেছে ক্রিয়েটিভিটি কিছুটা বাড়বে ডিসিশন মেকিং পাওয়ারের ক্ষেত্রে কিছুটা গণ্ডগোল দেখতে পাওয়া যাবে সপ্তমপতি দ্বিতীয়পতি মঙ্গল তিনি একাদশে অবস্থান করে রয়েছেন ব্যবসা করেন যারা আয় বাড়বে তাদের স্বামী কিংবা স্ত্রীর ভাগ্যে ভাগ্য উন্নতির সম্ভাবনা সেটাও কিন্তু বাড়তে চলেছে একাদশে মঙ্গল সে কিন্তু জোর করে অর্থ উপার্জনের জোশ আপনার মধ্যে ক্রিয়েট করবার চেষ্টা করবে কিন্তু এই মঙ্গলের সঙ্গে সংযুক্ত হয়েছে কেতু এবং সেটা একাদশে তাই বাড়বে রং ট্রিটমেন্টের সম্ভাবনা শারীরিক সমস্যা রোগ ভোগ যন্ত্রণায় যারা কষ্ট পাচ্ছেন তাদের কিন্তু অবশ্যই সেকেন্ড ওপিনিয়ন নেওয়া উচিত শারীরিক দিক থেকে যতটা সম্ভব যত্নশীল থাকার প্রচেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে একাদশে এই বঙ্গল মান সম্মান যশ এগুলিকে বাড়িয়ে তুলবার চেষ্টা করবে মানসিক দিক থেকে স্থিরতা সেটাও কিন্তু বঙ্গল বাড়াতে চাইবে কিন্তু পড়াশুনোর ক্ষেত্রে সেই মেকিং মেকিংয়ের সমস্যা কোন দিকে পড়বেন কি পড়লে তাড়াতাড়ি চাকরি পাবেন এই চিন্তাটাকেই মাথার মধ্যে রাখার দরকার নেই মাথায় রাখতে হবে কি পড়তে চাই কি পড়লে ভালো থাকবো কি পড়লে আর একটু ভালো লাগবে এই ব্যাপারগুলিকে মনের মধ্যে কাজ করাতে হবে তুলার নবমে বৃহস্পতি উচ্চবিদ্যার ক্ষেত্রে উন্নতি একটা হিউজ সাপোর্ট যেমন কথায় আছে গুরু সহায় সেই গুরু কিন্তু এখন আপনার সহায় রয়েছেন আপনার পিতা আপনার গুরু পিতৃতুল্য ব্যক্তিবর্গ যারা কোনো সময় আপনাকে ভালোবাসতেন বা ভালোবাসেন তারা কিন্তু এখন আপনার সহায় ঐশ্বরিক শক্তি দৈব ইউনিভার্স আপনার সহায় তাই এই সময়টাকে কাজে লাগাতে হবে খেয়াল রাখতে হবে সপ্তম শুক্র তিনি কিন্তু অত্যন্ত কমফর্টেবল জোনে রয়েছেন এই সময় শুক্র কিন্তু অবস্থান করবেন আপনার সপ্তমভাবে এক বিশেষ অদ্ভুত সম্পর্ক রবি শুক্র এবং মঙ্গলের মধ্যে সৃষ্টি হয়েছে যাকে আমরা বলি সাইক্লিক হাউস এক্সচেঞ্জ শুক্র মঙ্গলের ঘরে মঙ্গল রবির ঘরে আর রবি গিয়ে পৌঁছেছে শুক্রের ঘরে এই কম্বিনেশন এটা কিন্তু পনেরো তারিখ পর্যন্ত অ্যাক্টিভ থাকবে এই সময়টাকে কাজে লাগাতে হবে তো লাগে শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অবশ্যই রয়েছে রোগ হলে ডাক্তার দেখাতে হবে এবং ম্যাক্সিমাম ভালো ডাক্তার আপনাকে দেখাতে হবে হাঁটু কোমর সিরদারা ইত্যাদির যন্ত্রণায় কষ্টপ্রাপ্ত হতে পারেন চোখ এবং হৃৎপিণ্ড আপনাকে বেশ ভোগাতে পারে কিছু কিছু মানুষ যাদের পুরনো সমস্যা রয়েছে তারা ব্রিদিং প্রবলেমে কষ্টপ্রাপ্ত হতে পারেন আপনার সন্তানেরও কিন্তু একটু শ্বাসকষ্টের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে পড়াশোনার ক্ষেত্রে বেশ উন্নতি রয়েছে শিক্ষার ক্ষেত্রেও ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে নিজের উপরে ভরসা অবশ্যই রাখতে হবে তুলাকে মনে হচ্ছে ভুল করছেন ভুলটাই করুন কিন্তু আত্মপ্রত্যয়ের সঙ্গে করুন যেন আপনি যে কাজটা করছেন আপনার দিক থেকে কোনো ক্ষত না থাকে সংশয় কাটাবার জন্য ইউনিভার্স এই সময় আপনার সঙ্গে রয়েছেন ডিসিশন নিন আপনার মনে হচ্ছে ভুল হতে পারে নিশ্চিন্তে নিন সিস্টেম আপনাকে সাপোর্ট করবে সমস্যা থাকলেও সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন ব্যবসা শুরু করবেন ভাবছেন দেরি নয় শুরু করুন ব্যবসা ভালো চলবে দরকার শুধু একটু সঠিক দশা দরকার একটা সঠিক পরিকল্পনা সাপোর্ট করার জন্য ইউনিভার্স রয়েছে আপনার সাথে প্রেম বিবাহ ভালোবাসা এগুলির ক্ষেত্রটিও ভালো তবে বিবাহের ক্ষেত্রে সিচুয়েশন যতটা ভালো প্রেমের ক্ষেত্রে কিন্তু ঝঞ্ঝাট থাকছে যারা একটু বেশি রোমান্টিক যারা অভিমানটাকে প্রেমের অন্যতম অঙ্গ বলে মনে করেন যারা একটু অন্য ধরনের প্রেমে বিশ্বাসী যাদের প্রেমের মধ্যে দেহের আকর্ষণ অনেকটাই কম তাদের প্রেম একটা আলাদা মাত্রা পাবে কিন্তু যারা একটু বাস্তববাদী প্রেম করেন যাদের প্রেমের মধ্যে একটু কামনার টান আছে তাদের ক্ষেত্রে কিন্তু পঞ্চম ভাবস্থ রাহু কামনার উগ্নতা বাড়াবে কামনাকে প্রশমিত করাতে চাইবে এবং যখন সেই কামনা প্রশমিত হবে তখন কিন্তু সেই মানুষটার সঙ্গে দূরত্ব সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে তুলা রাশি বা লগ্নের মানুষদের নিজের রগ, জেদ তেজ এগুলির উপরে ম্যাক্সিমাম নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা করতে হবে সমস্যা বিভিন্ন দিক থেকে আসতে পারে সেই সমস্যার উপর নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা করতে হবে কর্ম পরিবর্তনের মানসিকতা সৃষ্টি হতে পারে কিন্তু কর্ম পরিত্যাগের মানসিকতা অ্যাভয়েড করতে হবে চাকরির সুযোগ বাড়ছে কিন্তু কখনো কখনো এটাও মনে হতে পারে চাকরিটা ছেড়ে দিই কিন্তু তুলা রাশি বা লগ্নের মানুষদের এই চাকরি ছাড়া এটা কিন্তু বিপজ্জনক হতে পারে এবং তীব্র বিপজ্জনক হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু রয়েছে খেয়াল রাখতে হবে পঞ্চম কিন্তু দশমের অষ্টম তাই দশম অর্থাৎ আপনার কর্ম সেখানে একটা বিরতি ছেদ সৃষ্টি হতে পারে এবং যদি কর্মে সেই ছেদ সৃষ্টি হয় তাহলে আপনি কিন্তু সমস্যায় পড়বেন আপনার ফাইন্যান্সিয়াল স্টেটাস অর্থনৈতিক সক্রিয়তা সেটা চরমভাবে বাধাপ্রাপ্ত হতে পারে ব্যবসার ক্ষেত্রে উন্নতি রয়েছে ডেভেলপমেন্ট রয়েছে স্বনিযুক্তি পেশার ক্ষেত্রে যারা ব্রোকার যারা মধ্যস্থতাকারী যারা এজেন্ট তাদের ক্ষেত্রে উন্নতির মাত্রা অনেকটা বাড়তে দেখতে পাওয়া যাবে নিজের চাহিদা পূরণ করবার জন্য যথেষ্ট অর্থনৈতিক সামর্থ্য এটা কিন্তু তুলা অর্জন করতে পারবেন বাবার শারীরিক অবস্থার উন্নতি দেখতে পাওয়া যায় বাবা মা এদের দ্বারা মানসিক দিক থেকে শারীরিক দিক থেকে অর্থনৈতিক দিক থেকে উন্নতি প্রাপ্ত হতে পারেন তুলা পঞ্চমে রাহু রয়েছে সন্তানকে নিয়ে অবশ্যই দুশ্চিন্তা রয়েছে খেয়াল রাখতে হবে তুলারাশি বা মানুষদেরকে সন্তানের অ্যাক্টিভিটির ওপরে নজর রাখার চেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে ইলেকট্রনিক জিনিসপত্র নষ্ট হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায় মানসিক অস্থিরতা কখনো কখনো বাড়তে পারে তুলারাশি বা লগ্নের মানুষদের আত্মবিশ্বাসকে কাজে লাগিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার একটা বলবান প্রচেষ্টা সেটা এই সময় করতে হবে এরপরে আমরা চলে আসব নক্ষত্র সম্পর্কিত আলোচনা প্রসঙ্গে প্রথমেই রয়েছেন চিত্রা আর্টিস্টিক অ্যাক্টিভিটি বাড়তে দেখতে পাওয়া যাবে প্রাপ্তি যোগ চিত্রার ক্ষেত্রে অনেকটাই বেশি কোমর শির দ্বারা আঘাতপ্রাপ্ত হতে পারেন চিত্রা নক্ষত্রের মানুষরা বাড়ি পরিবর্তনের সম্ভাবনা রয়েছে ফাইন্যান্সিয়াল ফ্রড হওয়ার একটা সংযোগ দেখতে পাওয়া যায় অর্থাৎ অর্থনৈতিক দিক থেকে একটি সমস্যার মধ্যেই পড়তে পারেন ব্যাংক কিংবা অন্যান্য ফাইন্যান্সিয়াল সেক্টরে কিছুটা জটিলতা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায় নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বাড়তে চলেছে নাম যশ প্রভাব প্রতিপত্তি বাড়বে পরবর্তী নক্ষত্র স্বাতি অর্থভাগ্য ভালো হতে চলেছে ছোট বোনের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে ক্রিয়েটিভ পারফরমেন্স বাড়তে দেখতে পাওয়া যাবে ছোট বোনের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে কোন সরকারি ক্ষমতাশালী ব্যক্তিত্ব তাদের সঙ্গে সমস্যায় জড়িয়ে পড়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে নাম যশ প্রভাব প্রতিপত্তি ইত্যাদি বাড়তে চলেছে চোখের সমস্যা হৃদয়ের সমস্যা কষ্টপ্রাপ্ত হতে পারেন বিনোদন জগতে স্বাতি একটা বড় জায়গা তৈরি করতে পারবেন পঞ্চমে রাহু সপ্তমে শুক্র এরা কিন্তু আপনাকে হিউজ সাপোর্ট দেবে এই সময় আপনি রাশি অধিপতি এবং নক্ষত্র অধিপতি সাপোর্ট পাচ্ছেন হিউজ এফোর্ট সেটাও আপনাকে এগিয়ে দেবে কানেকশান পাবেন আপনি সেই কানেকশানগুলিকে আত্মবিশ্বাসের সঙ্গে কাজে লাগাতে হবে পরবর্তী নক্ষত্র বিশাখা কাজের সুযোগ আসবে বাড়ির পরিস্থিতি একটু খারাপ হতে পারে মানুষের সঙ্গে যে সম্পর্ক সেখানে ভুল বোঝাবুঝির কারণে একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায় কখনো কখনো যান্ত্রিক গোলযোগ আপনাকে বেশ খানিকটা সমস্যার মধ্যে ফেলতে পারে আইনি জটিলতা থেকে দূরে সরে থাকার চেষ্টা অবশ্যই করতে হবে রাজনৈতিক সক্রিয়তা বাড়তে চলেছে বিশাহা নক্ষত্রের জাতক বা জাতিকাদের গৃহ পরিবর্তনের সম্ভাবনা কিন্তু প্রবল অনৈতিক কাজকর্ম থেকে দূরে সরে থাকতে হবে আইনি জটিলতা যতটা সম্ভব এড়িয়ে চলতে হবে মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা থাকছে তীক্ষ্ণ কোনো বস্তুর দ্বারা আঘাতপ্রাপ্ত হতে পারেন দ্বারার যন্ত্রণাও আপনাকে বেশ কষ্ট দিতে পারে নতুন ব্যবসায় বিশাখা উন্নতি করতে পারছেন তবে বড় ইনভেস্টমেন্ট অ্যাস্ট্রোলজিক্যাল কর্নার থেকে আমি না করার কথাই বলবো। কয়েকটি বিশেষ সময় খেয়াল রাখতে হবে তুলারাশি বা লগ্নের মানুষদের জন্য জুনের ন তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত আঘাত প্রাপ্তির সম্ভাবনা রয়েছে ঠিক এই একই সময় অর্থপ্রাপ্তির সম্ভাবনা সেটাও কিন্তু রয়েছে লটারি বা অন্য কোনো মাধ্যমে হঠাৎ করে কিছু অর্থপ্রাপ্তির সম্ভাবনা সৃষ্টি হতে পারে বড় কোনো কাজই হাত দিতে পারেন পঁচিশ তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে জুন মাসের সতেরো তারিখ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত ইনভেস্টমেন্ট করা যেতে পারে এই একই সময়ে বাহন কেনার সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন তুলা ছ তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত ফাইন্যান্সিয়াল সেক্টরে ফ্রড হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায় আপনার ব্যাংকিং পেপার্স কাগজপত্র অবশ্যই আপনাকে সাবধান হতে হবে বেড়াতে যাওয়া বেড়াতে যাওয়ার পরিকল্পনা ইত্যাদি করতে পারেন মাসের প্রথম সাত দিন বিয়ে করা হঠাৎ করে বিয়ে করা এই ব্যাপারটি কিন্তু তুলার ক্ষেত্রে ভীষণ প্রবল তাই হঠাৎ করে যদি বিয়ে করতে চান তাহলে বারো তারিখ থেকে তেইশ তারিখের মধ্যে সময়কে গ্রহণ করতে হবে তাহলে এবার আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনায় তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজারে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানো আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমাদের পাথেও হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় কাজ করে চলেছি কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি কখনো আমরা পোশাক বিতরণ করেছি কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ পুষ্টি উপকরণ বিতরণ করেছি আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো তাই আমরা করছি একটি আশ্রম এবং এর এর জন্য জন্য প্রয়োজন প্রয়োজন জমি তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন যারা আমাদের ভিউয়ার রয়েছেন যারা আমাদের ফলোয়ার রয়েছেন যারা আমাদেরকে ভালোবাসেন যারা আমাদের পাশে থাকেন প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ শান্ত মতো সামান্য পরিবারে আপনারা এগিয়ে আসুন বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন তৈরি হবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান যারা প্রকৃতিকে ভালোবাসেন যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন সেরকুম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব যতটুকু শান্ত অবশ্যই এগিয়ে আসুন বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত সেবা এবং কর্মে মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাবো বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয় তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক আমরা সফল হবই তাহলে এবার আমরা চলে আসি প্রতিকারের কথায় তুলারাশি বা লগ্নের মানুষরা ধারণ করুন ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট এবং তার সঙ্গে অবশ্যই ছমুখী এবং তিনমুখী রোধ তার সঙ্গে ধারণ করুন রেড জাসপার ব্রেসলেট এবং একই সঙ্গে নবগ্রহ সূত্রপাঠ আপনাকে অবশ্যই করতে হবে তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা শ্রী শ্রী আদি আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সুন্দর হয়ে উঠুক জয় মা আদি নমস্কার